আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আশা করি আজকের আলোচনা তোমাদের জন্য অনেক ফলপ্রসূ হবে, তোমরা খুব সহজে বুঝতে পারবে। ভিডিওটি লক্ষ্য করো, তোমাদের হচ্ছে বিরানব্বই পৃষ্ঠার ষোলো নম্বর অঙ্কটি। আমরা চেষ্টা করবো এই পৃষ্ঠার প্রায় সবগুলো সলভ করাতে। দেখো এখানে দেওয়া আছে করিম, প্রশ্নটা করিম নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছরের জন্য পঞ্চাশ হাজার টাকা। লক্ষ্য করো, নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছর টাকা এবং মরিয়ম কি করলো সাত পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছরের জন্য আশি হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, দুজনের টাকা জমা রাখলো। এখন ব্যাংক থেকে কার বেশি আয়, কার বেশি আয় হবে এবং কত টাকা বেশি আয় হবে এটা নির্ণয় করার জন্য খুবই একটি সহজ অঙ্ক। আমরা আগে বেসটা ধরতে হবে, যেহেতু চক্রবৃদ্ধির কথা বলে দেওয়া আছে, চক্রবৃদ্ধি হারে সে টাকা রাখছে, তাহলে আমি প্রথমেই রাখছিল করিম। দেখো করিমের ক্ষেত্রে আমরা এটা নিচ্ছি। করিমের ক্ষেত্রে করিম কি করলো, এই করিমের টাকা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে প্রারম্ভিক মূলধন পি পঞ্চাশ হাজার টাকা, সেটা বুঝতেই পারছো। এবং তার সময়কাল পাঁচ বছরের জন্য রাখছে, তাই এখানে সময় হচ্ছে পাঁচ বছর। এবং মুনাফার হার দেখো আর হচ্ছে এখানে এই নাইন পার্সেন্ট, কারণ আমরা এখানে করিম নাইন পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি মুনাফা নিয়েছিল। আশা করি বিষয়টা বুঝতেই পারছো। আমরা জানি পার্সেন্ট মানে হচ্ছে এই একশো ভাগের এক, তাহলে আমরা এখানে লিখেছি একশো ভাগের নয়। এটাকে আমরা যদি কনভার্ট করি দশমিকে, এটা হয় জিরো পয়েন্ট জিরো নাইন। আশা করি এতটুকু পর্যন্ত বুঝছো, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে C equal to P into one plus R to the power N minus one. এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, যেহেতু বলছে এই টাকা রাখলো কার বেশি মুনাফা পাবে, তাহলে পি এর মান পঞ্চাশ হাজার টাকা এখানে বসালাম, এই একের এক বসালাম, আর এর মান দেখো জিরো পয়েন্ট জিরো নাইন বসালাম, টু the power five, এই মাইনাস এক দিলাম। এক দেওয়ার পরে আমরা এটা ক্যালকুলেটর মান চাপ দেবো, চাপলে আমার মানটা হবে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার নয়শো একত্রিশ দশমিক টু জিরো টাকা। আশা করি এই অংশটা তোমরা সবাই বুঝতে পারছো, করিমের অংশটা। এবার আমরা সেম কাজ করব, এটা হচ্ছে মরিয়মের ক্ষেত্রে। দেখো এই মরিয়ম এই প্রারম্ভিক জমা রাখছিল এই আশি হাজার টাকা, এখানে বলে দেওয়া আছে এই মরিয়ম সাত পার্সেন্ট এই চক্রবৃদ্ধি মুনাফা হারে তার হারটা ছিল সাত পার্সেন্ট, সাত পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই একশো, তাহলে আমরা লিখতে পারি একশো ভাগের সাত পার্সেন্টের জন্য এটাকে জিরো পয়েন্ট জিরো সেভেন এটা লিখতে পারি। দেখো এই মরিয়ম সময়টাও সে পাঁচ বছরের জন্য টাকা রাখলো, সময় হচ্ছে পাঁচ বছর এবং তার টাকা হচ্ছে আশি হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, তাহলে আশি হাজার টাকা হচ্ছে তার আসল। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। তার মরিয়মের এই সকল টোটাল বিষয়টা আমরা খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারলাম। এবার এই মরিয়মের ক্ষেত্রে চক্রবৃদ্ধি হবে C equal to P into one plus R to the power N minus চক্রবৃদ্ধি সূত্র। এখানে মরিয়মের ক্ষেত্রে যেহেতু আমার পি ছিল আমার আসল টাকা, তাহলে আমরা এই আশি হাজার টাকা লিখলাম into one plus zero point seven, আর মানে জিরো পয়েন্ট সেভেন, এই zero point seven minus one. Calculation করে ক্যালকুলেটর মান দিলে এটা হচ্ছে বত্রিশ হাজার দুইশত চার দশমিক এক চার টাকা। তাহলে নিশ্চয়ই আমার এখানে করিমের টাকার চেয়ে আমার এই মরিয়মের টাকাটা আমার বেশি। শিক্ষার্থীরা, আশা করি এটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই। এই ক্ষেত্রে সবাই ঠিক একই সিদ্ধান্ত আসবে যে এই মরিয়মের টাকা বেশি। তাহলে যেহেতু মরিয়মের টাকা বেশি, তাহলে লাভটা কার বেশি হবে? মরিয়মের টাকা হবে। সুতরাং আমরা মরিয়মের আয় বেশি আমরা লিখতেই পারি। সুতরাং নির্ণয় মরিয়মের আয় করবে এই কত টাকা? মরিয়ম বেশি টাকা আয় করবে। এই মরিয়মের টাকা বত্রিশ হাজার দুশো চার দশমিক চোদ্দ থেকে আমরা বাদ দেব এই করিমের টাকা, এটা হচ্ছে ছাব্বিশ হাজার নশো একত্রিশ দশমিক এই দুই শূন্য বা শূন্য প্রয়োজন নেই, এত টাকা ক্যালকুলেশন করলে পাঁচ হাজার দুইশো বাহাত্তর দশমিক চুরানব্বই টাকা, অর্থাৎ এত টাকা একটা বিশাল গ্যাপ। সুতরাং নির্ণয় মরিয়ম বেশি আয় করবে এবং টাকাটা হচ্ছে পাঁচ হাজার দুইশো বাহাত্তর দশমিক নয় চার টাকা প্রায় বেশি আয় করবে। আশা করি তোমরা এই যে অঙ্কটা খুব সহজ একটি অঙ্ক ছিল, এই অঙ্কটা তোমরা ষোলো নাম্বারটা খুব সহজে বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের মনে হয় প্রবলেম কমেন্টস করবে, আমরা পুনরায় বুঝাবো। এবার আমরা সলভ করব সতেরো নম্বর কোশ্চেন। দেখো সতেরো নম্বর কোশ্চেনে বলে দেওয়া আছে যে তাহসিনা তিনশো পঞ্চাশ টাকা দরে আটটি মুরগি ক্রয় করে মোট পঁচিশশো টাকা বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে। আবারও বলি, তাহসিনা নামের একজন তিনশো পঞ্চাশ টাকা দরে আটটি মুরগি ক্রয় করে, এটা খুবই সহজ নিয়ম যে যে আটটি মুরগি একটি মুরগি তিনশো পঞ্চাশ টাকা দরে নিয়ে আটটি মুরগি ক্রয় করে এবং উনি লাস্টে পঁচিশশো টাকা বিক্রি করলো, তার লাভ বা ক্ষতি কি হয়েছে? এটা খুব সহজ অঙ্ক। দেখো এখানে সে আটটি মুরগি ক্রয় করছে, তাহলে তার আগে ক্রয় মূল্যটা নির্ণয় করে ফেলি। আমরা জানি এখানে বলে দেওয়া আছে যে একটি মুরগির ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা। দেখো এই তিনশো পঞ্চাশ টাকা এখানে দিয়ে দেওয়া আছে একটি মুরগির ক্রয় মূল্য। এ কয়টি মুরগি কিনেছে? আটটি। তাহলে সুতরাং এই দেখো, সুতরাং আটটি মুরগির ক্রয় মূল্য কত হবে? তাহলে বিষয়টা বুঝতেই পারছো। তাহলে আমরা বিষয়টা এখানে সুন্দর করে এভাবে লিখে ফেলবো যে একটি মুরগির ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা, তাই আটটি মুরগির ক্রয় মূল্য হবে তিনশো পঞ্চাশ গুণন আট, অর্থাৎ এই আঠাশশো টাকা, কারণ এক একাধিক হলে বেশি হলে গুণন হয়। তাহলে আমাদের দেওয়া আছে কি, এ দেখো বিক্রয় মূল্য বলে দিচ্ছে যে এত টাকা বিক্রয় করছে, কত টাকা বিক্রয় করছে, এই দু হাজার পাঁচশো টাকা এই বিক্রয় মূল্য দেওয়া আছে।
বিক্রয় মূল্য পঁচিশশো টাকা। তো যেহেতু বিক্রয় মূল্য অপেক্ষা দেখো আমাদের এই এটা ছিল আমাদের দেখো ক্রয় মূল্য, আর এখানে সেই বিক্রয় মূল্য পঁচিশশো টাকা। তাহলে দেখো সে আঠাশশো টাকা দিয়ে কিনলো, আবার পঁচিশশো টাকা বিক্রয় করলো, তাহলে এখানে আমার কি হলো, বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য বেশি, তাহলে তার লস হলো, সুতরাং তাহসিনার ক্ষতি হয়েছে। কত টাকা ক্ষতি হয়েছে? ক্রয় মূল্য ছিল আঠাইশশো টাকা, তার মাঝখান দিয়ে বিক্রয় করছিল পঁচিশশো, হাজার পাঁচশো টাকা, তার তিনশো টাকায় লস। তাহলে ক্ষতি হয়েছিল তিনশো টাকা এবং তার মূলধন ছিল এই দু হাজার আটশো। আশা করি এটা না বোঝার কিছুই নেই, খুবই সহজ একটি অঙ্ক। তো শিক্ষার্থীরা আবার আসো, তারপরে কোশ্চেনটা আমরা সলভ করব। শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব আঠারো নম্বর কোশ্চেনটি, খুবই সহজ এবং চমৎকার কয়েকটি অঙ্ক। বলছে একজন মাছ চাষি তার পুকুরে পুকুরের এই পাঁচ হাজার টাকার পোনা মাছ ছাড়লেন। দেখো সে পাঁচ হাজার টাকার পোনা মাছ ছাড়লেন এবং সে মাছের খাবারের জন্য সে ষাট হাজার টাকা এই ষাট ষাট হাজার টাকা এবং মাছ চাষের শ্রমিকের জন্য সে পঁচিশ হাজার টাকা খরচ করলো। তো বিষয়টা বুঝতেই পারছো, সে পাঁচ হাজার টাকা শুধু মাছের পোনা কিনলো এবং সে এই টাকাটা মাছের খাবারের জন্য ষাট হাজার টাকা রাখলো এবং পঁচিশ হাজার টাকা খরচ করলো যারা মাছ দেখাশোনা করবে মাছ চাষিদের জন্য। বলছে ওই মাছ চাষির মূলধন কত, অর্থাৎ ওই মাছের মূলধন কত। তাহলে মূলধন খুব সহজে নির্ণয় করতে পারবো, এই সবগুলো মিলেই তার মূলধন। তিনি যদি তার পুকুরের মাছ দুই লক্ষ টাকা বিক্রি করেন তবে তার কি লাভ, কত টাকা লাভ হবে? খুবই সহজ সরল একটি বিষয় এবং চমৎকার কিছু কোশ্চেন দেওয়া আছে, তোমরা এটা সহজেই বুঝতে পারবে। এখানে দেখো পোনা মাছ বাবদ তার খরচ হয়েছে পাঁচ হাজার টাকা, এটা বুঝতেই পারছো। এবং তিনি খাবারের জন্য যাকে রেখেছেন কত টাকা, ষাট হাজার টাকা মাছের খাবারের জন্য, এবং শ্রমিকের জন্য উনি পঁচিশ হাজার টাকা, শ্রমিকের জন্য পঁচিশ হাজার টাকা উনি রাখলো। তাহলে অর্থাৎ এই সবগুলো কিন্তু উনি খরচ করলেন পুকুরে, অর্থাৎ মাছ মাছের পোনা পুকুরে যখন ছাড়লেন, মাছের পোনা ছাড়ার পর উনি এই টাকাগুলো রেখে দিয়েছেন, পোনা মাছ তো কিনলেনই, মাছের খাবার বাবদ এত টাকা খরচ করলেন এবং শ্রমিকের জন্য, অর্থাৎ সবকটাই তার খরচ খরচ করেই মানে উনি অর্থাৎ ওনার খরচ হয়েছে মানে এই বাবদ উনি এত টাকা ইনভেস্ট করেছেন, ইনভেস্টটাই এখানে প্রারম্ভিক মূলধন যেটা হবে আর কি। তাহলে খরচ হলো এখানে দেখো সবগুলো যদি আমি যোগ করি, যোগ করলে হচ্ছে নব্বই হাজার টাকা, অর্থাৎ সুতরাং মাছ চাষির মূলধন হচ্ছে নব্বই হাজার টাকা। এতে কত টাকা তিনি মূলধন কত, তাহলে তাহলে মাছ চাষির এই খরচটাই হচ্ছে মূলধন নব্বই হাজার টাকা। এবার দেখো উনি বিক্রি করছে কিন্তু মাছের কত, দুই লক্ষ টাকা বিক্রি করছে, মাছ বিক্রি করলেন, তাহলে ওনার দুই লক্ষ টাকা বিক্রি করলেন, নব্বই হাজার টাকা খরচ হলো, আলটিমেট ওনার অনেক টাকা লাভ হলো। লাভ হচ্ছে কত, দুই লক্ষ টাকা থেকে নব্বই হাজার টাকা বিক্রি করলাম, যেহেতু আমার ক্রয় মূল্য কম, বিক্রয় মূল্য বেশি, ওনার লাভ হচ্ছে। তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে ওনার লাভের টাকা পেলাম, লাভ করলেন উনি এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে নির্ণয় লাভ হচ্ছে এটা। প্রশ্ন এটা চাইছে লাভ কত, জাস্ট বিয়োগ করলেই হয়ে গেল। শিক্ষার্থীরা আশা করি তোমরা খুব সহজেই বুঝছো, এটা খুব কঠিন কিছু নয়, খুবই একটি চমৎকার কিছু তথ্য দিয়ে দেওয়া আছে যা আমাদের লাভ ক্ষতি আকারে আমরা ব্যবসার জন্য বুঝেছি। এবার দেখো উনিশ নাম্বার কোশ্চেনটি। উনিশ নাম্বার কোশ্চেন বলছে একজন কৃষক, লক্ষ্য করুন, একজন কৃষক এক দোকানে উনি চল্লিশ কেজি ধান দিয়ে, উনি মানে চল্লিশ কেজি ধান দিয়ে দিচ্ছেন, দিয়ে উনি কি করলেন, বিশ কেজি চাল কিনলেন, পাঁচ কেজি আটা কিনলেন, এক কেজি ডাল কিনলেন। কৃষক উনি কিন্তু এই চল্লিশ কেজি দিয়ে বাকিগুলো আনলেন। এখন এই এক কেজি ধানের দাম বারো টাকা হিসেবে কাউন্ট করা হয়েছে এবং উনি যেগুলো আনলেন, উনি চাল আনলেন ষোলো টাকা কেজি ধরে এবং এক কেজি আটা আনলেন উনি আঠারো টাকা ধরে কেজি, যে পাঁচ কেজি আটা আনছেন এক কেজির দাম আঠারো টাকা, এবং উনি এক কেজি ডালও কিনেছেন, এটা হচ্ছে আঠাশ টাকা। তো কৃষক সব টাকা এদিক সেদিক করে মানে কৃষকের কত টাকা লাভ বা ক্ষতি হবে, অর্থাৎ এই আদান প্রদান করে। আমরা এখন কোশ্চেনটা খুব সহজে সলভ করবো, না বুঝলে কথা বলবে। এটা সিম্পলি বিষয়। উনি চল্লিশ কেজি ধান দোকানদারকে দিয়েছেন, মানে বিক্রি করছেন বারো টাকা দামে। দেখেন বারো টাকা দামে, বারো টাকা দামে উনি প্রতি কেজি, প্রতি কেজি, তাহলে এক কেজির দাম বারো টাকা, যেহেতু চল্লিশ কেজি বিক্রি করছেন চারশো আশি টাকা, অর্থাৎ উনি চারশো আশি টাকা ধান বিক্রয় করলেন, এটাই ওনার মূল্য। কেনার পর ইনি কি করলেন, উনি বিশ কেজি চাল কিনলেন দোকানদার থেকে। তাহলে বিশ কেজি, এক কেজি চালের দাম লক্ষ্য করো, চালের দাম হচ্ছে ষোলো টাকা, উনি বিশ কেজি কিনলেন, তাহলে ষোলো ইন্টু বিশ হচ্ছে হচ্ছে তিনশো বিশ টাকা। এবং তিনি এক কেজি ডাল কিনলেন, এক কেজি ডালের মূল্য হচ্ছে এই আঠাইশ, লক্ষ্য করো এক কেজি ডালের মূল্য হচ্ছে আঠাইশ টাকা, আঠাইশ টাকা লিখলেন। এবং পাঁচ কেজি আটা, এক কেজি আটার দাম আঠারো টাকা, তাহলে পাঁচ কেজি আটা হচ্ছে পাঁচ আঠারো টাকা। অর্থাৎ উনি যেই টাকাগুলো উনি দিলেন, উনি প্রথমেই কি করলেন, প্রথমেই এই ধান বিক্রি করলেন। তাহলে ধান বিক্রি করলে আমরা দেখতে পারলাম ওনার চারশত আশি টাকা উনি আছে এবং উনি খরচ করলেন চারশত আটত্রিশ টাকা। আলটিমেটলি উনি লস করলেন, অর্থাৎ চল্লিশ কেজি ধানের মূল্য বিশ, মূল্য যেটা বিশ কেজি চাল, পাঁচ কেজি আটা ও এক কেজি ডালের মূল্য থেকে কম, অর্থাৎ উনি সুতরাং কৃষক ক্ষতি হলো, কৃষকের ক্ষতি হলো। ক্ষতির পরিমাণটা কত হচ্ছে, এই চারশো আশি থেকে আমি এই চারশো আটত্রিশ বাদ দিলে বিয়াল্লিশ টাকা হয়। অর্থাৎ উনি নিজেই দোকানদার থেকে বাকিগুলো কিনে উনি ক্ষতি করলেন, এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা। আশা করি এই উনিশ নম্বর অঙ্কটি তোমরা বুঝতেই পারছো, এটা নিয়ে কোনো প্রবলেম নেই, এটাই হবে আমার অ্যান্সার। এবার আমরা সলভ করব যে বিশ নম্বর কোশ্চেনটি। বিশ নম্বর কোশ্চেনটি বলছে যে একজন ফল বিক্রেতা উনি লক্ষ্য করুন পনেরো হাজার টাকা দিয়ে, লক্ষ্য করো এই পনেরো একজন ফল বিক্রেতা তিনি এই পনেরো হাজার টাকা দিয়ে একশো বিশ লিচু ক্রয় করলেন। একশো বিশ মানে আমরা সাধারণত লিচু কিনি শো হিসাবে, যে একশো যে একশো লিচুগুলো আমরা সাধারণত বাজার থেকে কিনি, আমি যেটা কিনেছি তিনশো টাকা করে কিছুদিন আগে লিচু সিজনে কিনেছি। তো এই এখানে সেম ঘটনা, উনি প্রতিশো উনি একশো বিশ লিচু কিনে ফেললেন। তো যাতায়াত হওয়ার সময় এখান থেকে ছয়শো লিচু নষ্ট হয়েছে, অর্থাৎ একশো বিশ থেকে ছয়শো লিচু নষ্ট হলো, তার কাছে একশো চোদ্দশো লিচু ভালো আছে। বাকি লিচুগুলো কত টাকা ধরে বিক্রি করলে ওনার দুই হাজার টাকা লাভ হবে? লক্ষ্য করো পনেরো হাজার টাকা ইনভেস্ট করলো, করে একশো বিশ লিচু কিনলো, এর মাঝখানে ছয়টি নষ্ট হলো। তাহলে দেখো এই এখানে এই যে ওনার বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য বিষয়টা খুবই লক্ষণীয়, যে ওনার বিক্রয় মূল্য হচ্ছে কি কি কিভাবে করলো, ওনার কিভাবে উনি যে টাকাটা ছিল এখান থেকে আরো দুই হাজার টাকা লাভ করবে। তাহলে উনি কত টাকা বিক্রয় করতে হবে? এই পনেরো হাজার টাকা যেই টাকা দিয়ে উনি লিচু কিনছে এটা তো বিক্রি করতে হবেই, প্লাস তার দু হাজার টাকা লাভ করতে হবে। আলটিমেটলি উনি যে কোনো মূল্যে উনি সতেরো হাজার টাকা, এই সতেরো হাজার টাকাটা দিয়ে উনি বিক্রি করতে হবে। তো আমরা এখান থেকে জানি ছয়শো লিচু নষ্ট হয়ে গেলেও তাহলে তার যে লিচুর এখন যেটা বিক্রি করতে পারবে বাকি লিচুর পরিমাণ হচ্ছে একশো বিশ থেকে ছয় গেলে একশো চোদ্দ, অর্থাৎ উনি একশো এই লিচুটা আছে এটা বিক্রি করতে হবে কত টাকা? সতেরো হাজার টাকা, অর্থাৎ দুই হাজার টাকা লাভ করতে হবে। তাহলে এই একশো চোদ্দ, লক্ষ্য করো একশো চোদ্দশো লিচুর বিক্রয় করতে হবে সতেরো হাজার টাকা, তাহলে তো একশো লিচু বিক্রি করতে হবে কত? একশো উনপঞ্চাশ দশমিক এক দুই তিন টাকা। অর্থাৎ উনি উনি বাকি লিচু লক্ষ্য করো বাকি প্রতিশো লিচু কত টাকা বিক্রি করবে, উনি প্রতিশো লিচু যদি উনি একশো উনপঞ্চাশ দশমিক এক দুই তিন টাকা বিক্রি করেন তখনই উনি তার টোটাল দু হাজার টাকা লাভ করবে। নষ্টটা তো নষ্ট হয়েই গেল। আশা করি এটা তোমরা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই, খুবই সহজ একটি অঙ্ক। তারপর না বুঝলে কমেন্টস করবে বা ভিডিওটি বেশ কয়েকবার দেখবে। এখানে তারপর দেখো আরেকটি কোশ্চেন একুশ নাম্বার বলছে একটি সাইকেল এই পাঁচ হাজার টাকা দিয়ে ক্রয় করে বারো পার্সেন্ট লাভে বিক্রয় করলে মোট কত টাকা লাভ হবে? খুবই সিম্পল একটি অঙ্ক। এবং সাইকেলটির ক্রয় মূল্য কত, কত টাকা লাভ হবে এবং ক্রয় মূল্য কত। দেখো এখানে একশো বারো পার্সেন্ট লাভে উনি বিক্রয় করলো, বারো পার্সেন্ট লাভে বিক্রয় করা মানে একশো টাকা বারো টাকা লাভ হয়, এক টাকা কত টাকা লাভ হয়, যেহেতু উনি পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে পাঁচ হাজার টাকা লাভ হয়। ক্যালকুলেশন করলে এটা যদি আমি হিসাব করি শূন্য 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 টাকা অর্থাৎ ছয়শো টাকা থাকে, অর্থাৎ উনি মোট পাঁচ হাজার টাকা লাভ করেন ছয়শো টাকা। তাহলে উনি বিক্রয় করছেন কত? পাঁচ হাজার টাকা, তার সাথে ছয়শো টাকা যুক্ত হলে হয় পাঁচ হাজার ছয়শো টাকা। অর্থাৎ উনি লাভ করলেন ছয়শো টাকা এবং সাইকেলে বিক্রয় করলেন পাঁচ হাজার ছয়শো টাকা। আশা করি এটাও তোমরা ক্লিয়ারলি বুঝছো, এটা না বোঝার তেমন কোনো কিছুই নেই। এবং তোমাদের বাইশ নম্বর কোশ্চেনটি দেখো, এই বাইশ নম্বর কোশ্চেনটি হচ্ছে একটু ইজি, আবার একটু মনোযোগী হতে হবে। দেখো এই একজন ব্যবসায়ী তার পণ্যের, দেখো দেখো একজন ব্যবসায়ী তার পণ্যের ফাইভ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে তিনি, লক্ষ্য করো এই অঙ্কটা একটু বড়, আমি যেহেতু আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা দ্বিতীয় পর্বে এটা সবগুলো দেখে নেবে। তো আজকে এই পর্যন্তই, অনেকক্ষণ হয়েছে। তো শিক্ষার্থীরা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।